বন্ধুরা, আমি আজকে একটা পর্ব নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি। পর্বটা হচ্ছে এই যে সায়ক চক্রবর্তীর এই যে গরুর মাংস কীর্তি, যেটা এখন খুব ভাইরাল হচ্ছে ফেসবুকে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে সায়ক চক্রবর্তী তার বন্ধুদের নিয়ে যে অলিপাবের রেস্তোরাঁয় খেতে গেছে। আমি বলবো, এই যে সায়ক চক্রবর্তী কি গাধা? আমি যখন একটা খাবার খাচ্ছি, সেটা তো আমি কি খাচ্ছি না খাচ্ছি সেটা আমার ন্যূনতম সেন্স থাকা উচিত। হ্যাঁ, মানছি ওয়েটার বলেছে ভদ্রলোক, তিনি হয়তো ভুলবশত দিয়ে ফেলেছেন, বা উনি হয়তো এই সায়ক চক্রবর্তী বা তার বন্ধুরা হয়তো অর্ডার দেননি, তাও ভুলবশত চলে এসছে, হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, ভুল সবারই হয়। তা সেটা একটু ভালো করে বললেই হতো। তা সেটা ভালো করে না বলে আমি ব্রাহ্মণ, আমি অমুক, আমি তমুক, সায়ক চক্রবর্তী কি ওখানে জাহির করতে গিয়েছিলেন? ওখানে নিশ্চয়ই কোনো ফেস্টিভ চলছিল না যে জাহির করতে গিয়েছিল, দেখো আমি ব্রাহ্মণ, আমি অমুক, আমি তমুক। আমি তো বলবো জাহির করতে গিয়েছিল। একের নম্বরের গাধা ছাড়া আর কিছুই বলবো না। কারণ আমি যখন একটা খাবার খাচ্ছি তার আমার ন্যূনতম সেন্স থাকা উচিত যে আমি কি খাচ্ছি না খাচ্ছি। সুতরাং নিজের নিজের অনুশোচনা হওয়া উচিত। হ্যাঁ, যে ভদ্রলোক এই ভুলটি করেছেন তাকে আমি বললাম যে ঠিক আছে, যে এরকম ভুলভ্রান্তি আর যাতে ভবিষ্যতে না হয় সেটা যেন খেয়াল রাখে। কিন্তু তা বলে আমি ব্রাহ্মণ, আমি খ্রিস্টান, আমি জৈন, আমি পার্সি, আমি অমুক তমুক, সেটা নিশ্চয়ই ওই রেস্তোরাঁ থেকে জানতে চাওয়া হয়নি যে আপনি কোন ধর্মের লোক। ধর্ম ধর্ম করে যখন এতই মানে কি বলবো, ধর্ম ধর্ম করে যখন এতই চেঁচাচ্ছ সায়ক, তাহলে তুমি ওই রেস্তোরাঁয় খেতে গেছো কেন? ঘরে বসে তুমি যখন সাত্ত্বিক ব্রাহ্মণ মানুষ, ঘরে বসে তুমি আর তোমার ওই বান্ধবী ঘরে বসে উচ্ছে সেদ্ধ খেলেই পারতে। এই সমস্ত রেস্তোরাঁয় গেলে এই বিফ, মাটন ফাটন এই সমস্ত নানা প্রজাতির মাংস তো পাওয়াই যায়। তা অত রেস্তোরাঁয় খেতে যাওয়া উচিত না, ঘরে বসে উচ্ছে সেদ্ধ খাওয়াই ভালো। উচ্ছে সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ খাও, তাতে শরীরের পক্ষেও ভালো, ব্রেনও খুলবে, সেন্সটাও আস্তে আস্তে কাজ করবে। এভাবে রেস্তোরাঁয় গিয়ে নিজেকে জাহির করাটা মনে হয় ঠিক না। তুমি ব্রাহ্মণ তো তুমি তো একা ব্রাহ্মণ না, ব্রাহ্মণ এই অল ইন্ডিয়ায় অনেক আছে, আরও অনেক আছে। তুমি একা ব্রাহ্মণ নও, তুমি একা ব্রাহ্মণ বা তুমি একা হিন্দু নও, আরও অনেক আছে। আর যেভাবে এখন হিন্দু ব্রাহ্মণ হওয়ার জন্য ঠেঙানি খেতে হচ্ছে এই সরকারের কাছে, আর সেই সরকার, এই সরকারের আমলে নিজেকে আমি ব্রাহ্মণ ব্রাহ্মণ বলে জাহির করে চিৎকার চেঁচামেচি না করাই ভালো, জিওগ্রাফিটা পাল্টে যেতে পারে। হ্যাঁ, তো যাই হোক, আমি বলবো ফেসবুকে আরও বেশি বেশি করে ভাইরাল হচ্ছে, সবাই প্রতিবাদ করছে, আমিও প্রতিবাদ করলাম। এটা উচিত না, কখনোই উচিত না। হ্যাঁ, আমি ওই ওয়েটার বয়কে আমি সম্পূর্ণ সমর্থন জানাচ্ছি না, তবে হ্যাঁ, এটাও ঠিক, ভুল মানুষেরই হয়, মানুষই সংশোধন করে। তা বলে মানুষকে একটা সুযোগ দেওয়া উচিত, তা বলে তাকে পুলিশে দেওয়ার মতন এত বড় অন্যায় সে কিন্তু করেনি। যে সায়ক চক্রবর্তী ব্রাহ্মণ ব্রাহ্মণ বলে চেঁচাচ্ছে, ভুলটা কিন্তু তারও হয়। সুতরাং এটা আর কিছুই না, নিজেকে ওই জাহির করা, প্রচার করা আর কি, ওই সস্তার পাবলিসিটি কুড়োনোর জন্য আর জাহির করা আর কি।
এই তা আরও অনেক বিষয় নিয়ে আসছি তোমাদের সামনে। তোমরা আমার ভিডিও বা আমার এই মন্তব্যে যদি কোনো